তাকে দেখতে পাচ্ছেন আপনারা, তার জন্য শুভকামনা, করতালি হয়ে যাক। আমরা
তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা যেন আমরা সফলভাবে পালন করতে পারি এবং তাদের যে আশা, তারা যেন বলতে পারে যে হ্যাঁ, আমরা একটা বাস্তব, একটা বাস্তবমুখী একটা এবং ভবিষ্যতে।
আমাদের আব্দুর রাজ্জাক রানা ভাই অ্যাডহক কমিটির সভাপতি হওয়ায় খুশি করার জন্য সকলকে মিষ্টান্ন বিতরণ হচ্ছে।
অ্যাডহক কমিটি যারা হলো তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবে, শিক্ষার মান উন্নয়ন করবে, প্রতিষ্ঠানের উন্নয়ন করবে, এলাকার মানুষের।
সবকিছু এটা কি আপনারা অনুমতি দিচ্ছেন কিনা উদ্বোধন করার জন্য? আমরা চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসার অ্যাডহক কমিটি সভাপতি ঘোষণা করলাম। এদের জন্য আমাদের জন্য অত্যন্ত
বিগত সরকারের সময় আমরা বিজ্ঞান করেছি,
আজকের অ্যাডহক কমিটির অ্যাডহক কমিটির আহ্বায়ক হলো রানা আর অভিভাবক সদস্য।
আমরা আপনাদেরকে কখনোই ভুলি নাই, কখনো ভুলবো না।
সদস্য খুঁজে পায় না, সদস্য খুঁজে পায় না। আমার দোকানদার বলে, ভাই তোমাকে
এই অ্যাডহক মিটিং নয়, এখানে যে বৃহত্তর একটা কাজে আমরা হাত দিচ্ছি, এটাও যেন আমরা করতে পারি।
হয় যাতে হস্তান্তর না হয় তার জন্য করে অনেক ত্যাগ স্বীকার করছে সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে চলে আসছি আমাদের বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গোকুল ইউনিয়নের আমাদের চাঁদমুহা সরলপুর দাখিলি মাদ্রাসা। মূলত আজকে দাখিলি চাঁদমুহা সরলপুর দাখিলি মাদ্রাসার যে সভাপতি, অর্থাৎ সভাপতি পদে আলোচনা সভা ইতিমধ্যে শুরু হয়েছে, সেটার আনুষ্ঠানিকতায় দেখানোর জন্যই মূলত চলে আসলাম। আমাদের সাথেই থাকুন। সকল কি কি আয়োজন আসলে হবে সকল কিছুই দেখাবো, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। অর্থাৎ শুরু হবে অপেক্ষার প্রহর। ইতিমধ্যেই অত্র আমাদের চাঁদমুহা এক নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ সহ এই শিক্ষাঙ্গনের বিভিন্ন যারা দায়িত্বে রয়েছে তারা ইতিমধ্যে এসছেন।
আমার চাচা আলহাজ মোতাহার হোসেন উপস্থিত আছেন। চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসার সম্মানিত আমার শ্রদ্ধেয় স্যার জনাব আকবর হোসেন মাস্টার উপস্থিত।
এটা বলা যাবে। তাহলে আজকে অত্যধিক খুশি হচ্ছে আমাদের এই গ্রামের উদ্যোগে হলো এই অ্যাডহক কমিটি গঠনের পরে আপনারা এখানে আসছেন, ইনশাআল্লাহ হয়ে আছি এবং এটার অতি সহজেই এর সমাধান হবে, কোনো প্রকার ক্যান্সার যেন না হয়। আর আমার কথায় যে যে প্রতিষ্ঠানগুলো যেগুলো করা হচ্ছে, শরীরের স্কুলে এই আমার ওই যে কি নাম আছে, এখন ডাক্তার ফাক্তার কেউই তো নেই। তোমরা তো তখন হওনি যখন এদের প্রতিষ্ঠান করা হয় জীবনের অবদান রেখে। তবে আমি প্রত্যেককে অনুরোধ করব, শুধু এই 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 আজকের এই অ্যাডহক মিটিং নয়, এখানে যে বৃহত্তর একটা কাজে আমরা হাত দিচ্ছি, এটাও যেন আমরা করতে পারি।
আপনারা যদি সাড়া ভালোভাবে না দেন তাহলে বিশেষ করে বিশাল বিশাল দায়িত্ব নিয়ে আপনারা পদে বসে থাকলেন বাড়িতে, আমি এটা পক্ষ হতে নাই। কিন্তু এখানে অবকাঠামো নাই, চিগলে চিগলে চিল্লি করে আসে, উপরে টিনের ছাদ ধরে ধরে নিয়ে এসে করে নিলাম। তারা কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতে চায় না, তারা পদে বাড়িতে বসে থাকে, একটা ছাত্র দিয়ে চায় না। এই বিষয়গুলো আপনারা দয়া করে, আমি আক্ষেপের সাথে বলছি স্যার, আমার তো পুনরায় ভুল হয়। আমি চাই এখানকার মঙ্গল, এখানকার মঙ্গল কামনা করি।
হ্যাঁ ঠিক।
একটা টাকা যদি কেউ কোনদিন বলতে পারে বিল্ডিং করতে টাকা লাগছে, এই বিল্ডিং করতে দেওয়ার জন্য টাকা লাগছে, এই বিল্ডিং করতে টাকা লাগছে, তাহলে মাথা কাটে দিয়ে চলে যাবো। আমার যদি এক টাকার গাড়ি ভাড়া কেউ দিয়ে থাকে, আমার যদি এক টাকার গাড়ি ভাড়া কেউ দিয়ে থাকে তাও দেয়নি, তারপরও করে যাচ্ছে। ওই স্কুলের জন্য যথাসাধ্য চেষ্টা করি সবাই করবে এখানে।
আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং গ্রামের মুরব্বী এবং সাধারণ জনগণ, সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে আজকে একক কমিটি গঠন করা হচ্ছে। আমরা একক কমিটির প্রধান আমাদের চাঁদমা পালা, তা আমরা চাঁদমা থেকে মিটিং করে একজনকে আমরা সিলেক্টেড করছি।
হ্যাঁ,
তা আমি তার নাম উপস্থাপন করছি, মোহাম্মদ আব্দুর রাজ্জাক রানা।
কে আসসালামু আলাইকুম। সভাপতি তার হ্যাঁ তার ভালোভাবে বক্তব্য দিতে ঠিক আছে, ভালোভাবে ইনশাল্লাহ কাজ করবে।
হ্যাঁ, তারপর ফেরিয়ে করা।
অভিভাবক সদস্য তো দরকার একদম।
আমাদের সরল
হ্যাঁ,
নাম পরে কিনে
আমাদের সরবত থেকে আসসালামু আলাইকুম। আমাদের সরবত থেকে নূর আলমকে দেওয়া হবে।
কে কে
নূর আলম।
না,
আপনারা একদম খোলা মনে আমার কথাগুলো একটু বুঝবেন এবং একটু পাঁচ মিনিট সময় নেবো, বেশি না।
ঠিক আছে বল।
সেটা হলো, আমি আমার শ্রদ্ধেয় মুরব্বী মোহাম্মদ চাচাকে উল্লেখ করেই বলতেছি, আমার বয়সী কাউকে বললে হয়তো একটু লাগবে, আমি একটু আমার সাত্তার কাকাকেও বলতেছি, কাকা চাঁদমুহা সরলপুরের যত অনুষ্ঠান, চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয়, চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসা, চাঁদমুহা সরলপুর মহাবিদ্যালয়, যাবতীয় সকল প্রতিষ্ঠানের চিঠি আপনাদের কাছে পৌঁছে কিনা?
এই আসল কথা।
আমার দাবি, আমরা আপনাদেরকে কখনোই ভুলি নাই, কখনো ভুলবও না। কিন্তু আপনারা কেন জানি একবার বজলু মেম্বারকে যখন আমরা সভাপতি করি তখন আপনারা এরকম করে চলে আসছিলেন, অনেক ভাই আসছেন, আজকেও অনেক ভাই আসছেন, কিন্তু আরও মিটিং হয় চাচা, খালি সভাপতি নয়, আরও মিটিং হয়, আরও সিটি যায় আপনাদের কাছে, আরও আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি অনেক কিছু, কারণ আপনাদের আপনারা
হ্যাঁ।
আবেদন ছিল শুধু চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসায় আমরা বিজ্ঞান করতে পেরেছি। এটার মূল কারণ হচ্ছে আপনাদের একতা। এখানে যদি দ্বিমত থাকতো তাহলে হয়তো করা কঠিন হতো, করা যেত না। বর্তমান যে বিল্ডিংটা দেখছেন এটাও বিগত সরকারের সময়, এটাও আপনাদেরই সুফল, যেহেতু আপনাদের একতা ছিল। এই একতা না থাকলে এই বিল্ডিং পাওয়া যেত না। অনেক প্রতিষ্ঠান আছে তারা কিন্তু পায়নি। আপনাদের চাঁদমুহা হয়েছে, চাঁদমুহা হাই স্কুলের উন্নয়ন হয়েছে। বর্তমান যে আপনারা কলেজ করতে চাচ্ছেন এটাও কিন্তু একতা, একতা থাকলে সবই সম্ভব। এবং স্যার আজকে বললো যে ভবিষ্যতে আমরা এটা আলেমও করতে পারি, কথার কথা। বিশেষ করে একতা। আপনারা এই গ্রামের ছাত্র যদি অন্য জায়গায় দেন, আমরা যখন ছাত্রদের জন্য বেরোতে যাই তখন তারা অভিযোগ করে যে আপনাদের গ্রামের ছেলেপেলে অন্যান্য প্রতিষ্ঠানে পড়ে। তা আমাদের অনুরোধ, স্যার আগেও বলেন, আমাদের এই প্রতিষ্ঠান ভাঙার পর মাদ্রাসা একটু এলোমেলো হয়েছিল, আমরা বসার জায়গা দিতে পারি না। আপনারা দেখতেইছেন সব ভাঙানোর উপরে কাজ করা হয়েছে। এখন আমাদের সত্তর হাজার টাকা ঋণ আছে প্রতিষ্ঠানে, এগুলোরও একটু চিন্তা ভাবনা করতে হবে। আর বিশেষ করে আমাদের ছাত্র বর্তমান যে অবস্থা সত্যি শোচনীয়, এটার থেকে আমরা কিভাবে উন্নতির দিকে যাওয়া যায়।
আমাদের নতুন সভাপতি, অ্যাডহক কমিটির সভাপতি আব্দুর রাজ্জাক ফাহিম ভাই, আমাদের এই চাঁদমুহা সরলপুর দাখিলি মাদ্রাসার সভাপতি আব্দুর রাজ্জাক রানা ভাই হলেন। অনুভূতি কেমন আপনার?
না, আলহামদুলিল্লাহ, আমি জানি সে আলহামদুলিল্লাহ আমাদের গ্রামেরও যথেষ্ট একজন ভদ্র ছেলে। আশা করি মাদ্রাসার সব কিছু দিক দিয়ে উন্নত হবে ইনশাআল্লাহ, আমি এটা আশা করি।
এটা কি আপনারা অনুমতি দিচ্ছেন কিনা উদ্বোধন করার জন্য? অবশ্যই অবশ্যই। ঠিক আছে, তাহলে আমি সুপার ডেট নিয়ে আসবো। হ্যাঁ, বাদশা বাইক নিয়ে, বাদশা বাইক নিয়ে আসবো, আর রুবেল বাইক নিয়ে আসবো, সমস্যা আছে, এই করে হলে হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
নতুন অ্যাডহক কমিটির সভাপতি কিছু বলেন।
ধন্যবাদ। আজকে আমরা সকলে মিলে নতুন চাঁদমুহা সরলপুর মাদ্রাসা সভাপতি নিযুক্ত করা হলো। আমরা প্রত্যাশা করি এই সভাপতি অন্যান্য সভাপতির চাইতে ভালো করবে এবং পাঠদান তথা অবকাঠামোর উন্নয়ন করবে, এটা তার কাছে প্রত্যাশা। এবং তিনি আসবে, মাদ্রাসার ক্লাস টাস কীরকম হচ্ছে সব কিছু দেখবে, এটা আমরা তার কাছে প্রত্যাশা করি।
এদিকে এদিকে এদিকে।
আজকে অনেকদিন পর আওয়ামী লীগ সরকারের সময় একবার ভোট হয়েছিল এই ম্যানেজিং কমিটির। আমার এই বিএনপি মন্ত্রী আমার ভাই, তাকে উঠে নিয়ে যায় সে নমিনেশন প্রত্যাহার করার জন্য অনেক মারধর করা হয়েছিল তাকে, দুই দিন আটকে রাখা হয়েছিল তাকে। তো আমি আর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আজকে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, আমরা ঐক্য পোষণ করছি। আমরা দুই গ্রাম ঐক্যভাবে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, আমাদের বড় ভাই আছে, আমাদের মুরব্বী আছে, সবাইকে নিয়ে আমরা একসঙ্গে কাজ করতে চাই, চলতে চাই। আজকের এই অ্যাডহক কমিটির অ্যাডহক কমিটির আহ্বায়ক হলো রানা, আর অভিভাবক সদস্য হলো এ আমার নির্যাতিত নিপীড়ন ভাই। হ্যাঁ, অভিভাবক সদস্য হলো সরলপুর ওয়ার্ড থেকে সত্তরপাড়ার এই নির্যাতন নিপীড়ন ভাই লুরো, তাকে আমরা অভিভাবক সদস্য করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।
ধন্যবাদ।
সদস্য আমরা করলাম, তাকে অনেক নির্যাতন করছিল, আমরা দুই গ্রামের লোক মিলে তাদেরকে দাবড়ে বার করে দিছি। এই এই তাদের।
আমাদের আব্দুর রাজ্জাক রানা ভাই অ্যাডহক কমিটির সভাপতি হওয়ায় খুশি করার জন্য সকলকে মিষ্টান্ন বিতরণ হচ্ছে।
এটা এখন কি করবো আমি? ধর আবু
আমাদের চাঁদমুহা সরলপুর দুই গ্রামের সহ উন্নয়নের একমাত্র যিনি হাতিয়ার, আমাদের এই গ্রামের সবচেয়ে অতুলনীয় মানুষ বর্তমান হিসেবে, যার কোনো তুলনা নেই, সেই আমাদের গোকুল ইউনিয়নের সম্মানিত সাবেক চেয়ারম্যান, শিক্ষা অনুরাগী, নম্র, ভদ্র একজন সৃজনশীল মানুষ এবং বগুড়া সদর থানার বিএনপির সাবেক সভাপতি এবং আমাদের এই চাঁদমুহা সরলপুরের অভিভাবক বলা হয়, মানুষ গড়ার কারিগর, বিভিন্ন বাঙালি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
বগুড়া সদর থানায় বিএনপির সাবেক সভাপতি। ওয়ালাইকুম সালাম।
আজকে অ্যাডহক কমিটি হলো, এই শিক্ষাঙ্গনের ব্যাপারে কিছু বলার আছে কিনা আপনার?
না, এলাকা কমিটি যারা হলো তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবে, শিক্ষার মান উন্নয়ন করবে, প্রতিষ্ঠানের উন্নয়ন করবে, এলাকার মানুষের সঙ্গে নিয়ে কাজ করবে, আর কিছু না।
অবশ্যই ধন্যবাদ। আমাদের আব্বাস কাকা তিনিও ছিলেন,
খুব সুন্দরভাবে কমিটি আমরা উপহার দিতে পেরেছি। প্রতিষ্ঠানটা ভালো চলুক এই প্রত্যাশায় আমাদের।
ধন্যবাদ। এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসা, স্থাপিত উনিশশো সাতাশি, নির্মাণ সন দুই হাজার পাঁচ, বাস্তবায়নে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর। খুব সুন্দর মুহূর্ত ছিল। শিক্ষাঙ্গনের আগামী শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রাখবে সেই মানুষটি হলো আব্দুর রাজ্জাক রানা ভাই, জুয়েল ভাইয়ের পাশে অবস্থিত। তাকে দেখতে পাচ্ছেন আপনারা, তার জন্য শুভকামনা, করতালি হয়ে যাক। আমরা চাই আগামী এই চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসার শিক্ষা মান যাতে এবং ছাত্রছাত্রীর ব্যাপারে যে কথা উঠেছে, ছাত্রছাত্রী যাতে এই শিক্ষাঙ্গনে এর চেয়ে যাতে বিগত সময়ে বা আগামী সময়ে যাতে বাড়ে, এ ব্যাপারে প্রত্যেক আমাদের পাড়ার যারা মুরব্বিয়ান রয়েছে, বিশেষ করে খেরে পাড়ার উপরে যে কথাটা গিয়েছে যে সেখানকার ছাত্র কম, রানা ভাইকে বলবো এবং তাদের যে মুরব্বীরা এ ব্যাপারে যাতে অবিলম্বে গুরুত্ব দিয়ে এই মাদ্রাসার ছাত্রছাত্রী যাতে বাড়ানো যায়।
আলহামদুলিল্লাহ, অনেক বছর পর আজকে আমরা চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসার অ্যাডহক কমিটির সভাপতি করলাম, নিয়োজিত করলাম। আজকে দেখতেছেন সতেরো বছর ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার আমলে আমরা কখনো এভাবে সুষ্ঠুভাবে বসে কখনো করতে পারি নাই। এটা ছিল আমাদের ব্যর্থতা। আজকে পাঁচই আগস্টের পর আজকে আমার মুরব্বিয়ানদের নিয়ে, যুবক ভাইদের নিয়ে সবাই ঐক্য পোষণ করে আমরা চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসার অ্যাডহক কমিটি সভাপতি ঘোষণা করলাম। এদের জন্য আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয় যে আজকে আমরা ঐক্য হয়ে ঐক্য হয়ে একসঙ্গে কাজ করতে পারলাম। জামাত বিএনপি নাই, অন্য দল ভেদাভেদ নাই। এখানে আমাদের কথা, আমাদের দুই গ্রাম ঐক্য থাকবে, ঐক্য পোষণ করবো, এটা আমাদের ওয়াদাবদ্ধ। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসা সম্মানিত সহকারী তারপরে খাবো না, মিষ্টি খাবো না। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। যাই হোক, আজকে আমাদের চাঁদমুহা সরলপুর গ্রামের মুরব্বীরা আমাদের যে দায়িত্বটা দিয়েছে, আশা করি তাদের যে উদ্দেশ্য সে উদ্দেশ্যটা যেন আমরা সফলভাবে পালন করতে পারি এবং তাদের যে আশা তারা যেন বলতে পারে যে হ্যাঁ, আমরা একটা বাস্তব একটা বাস্তবমুখী একটা এবং ভবিষ্যতের কর্ণধার ছাত্র, তাদের যেন আমরা সুপথে যেন পরিচালিত করি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি আব্দুর রাজ্জাক রানা ভাইকে।
বন্ধুগণ।